আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি বলো।
স্যার, ওই যে ই ব্যাচ থেকে মানে এর আগেই স্যার কথা হয়েছিল স্যার আপনার সাথে। স্যার আপনাকে একটা মেইল দেওয়া হয়েছে স্যার, ওই দেখছেন তো যে ছাত্রদের একটা দাবি রয়েছে স্যার, সব জায়গায় একটা পরিবর্তন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা তারা একটা দাবি করছে। এখন আপনি একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ স্যার, আপনি এই দাবিটাকে একটু বিবেচনা করে দেখবেন। এটা হচ্ছে আপনার কাছে একটা দাবি। দ্বিতীয় দাবিটা হচ্ছে স্যার, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা হচ্ছে রেজিস্ট্রার স্যারের প্রতি অসন্তুষ্ট আছে বিভিন্ন কারণে, বিশেষ করে এই যে সংগ্রামের আগের দিন স্যার যে সমস্ত পোস্ট দিয়েছেন পলিটিক্যালভাবে, এবং আমাদের এখানে জনশ্রুতি আছে বিভিন্ন স্যাররা বা স্যারদের মাধ্যমে না হলেও শিক্ষক মানে সরি ছাত্র যারা ছিল, পলিটিক্যাল যে সমস্ত ছাত্র ছিল লিডিংয়ে, তারা কিন্তু বলছে যে তোমাদেরকে এনএসআই লিস্টেড করা হচ্ছে, এনএসআইয়ের কাছে দেওয়া হবে, তোমরা পারবা না, এরকমভাবে বিভিন্নভাবে তাদেরকে ভয় দেওয়া হয়েছে। কিন্তু স্যার এই যে সংগ্রামী ছাত্ররা তারা একটা সংগ্রাম করে ফেলছে বা সংগ্রামের দিকে অবতীর্ণ হয়ে গেছে, তো এই মুহূর্তে এভাবে কথা বলাটা কতটা যৌক্তিক ছিল সেটা স্যার আপনি বিবেচনা করবেন। এখন সবার দাবি হচ্ছে একটা, যে আমাদের রেজিস্ট্রার সাহেব যেন তিনি পদত্যাগ করেন, তিনি যেন রেজিস্ট্রার সাহেব পদত্যাগ করেন স্বেচ্ছায়। এইটা হচ্ছে সবার দাবি, প্রায় 400+ স্টুডেন্টের দাবি হচ্ছে রেজিস্ট্রার সাহেবের পদত্যাগ। আর এক্ষেত্রে স্যার আপনার কাছে আমাদের যেটা দাবি, সব থেকে বড় দাবি হচ্ছে উনি যেন কোনোভাবে ছুটিটা না পান। আমরা শুনতে পাচ্ছি কোনোভাবে যে ছাত্ররা বলতেছে যে উনি ছুটি নিয়ে হয়তো কোনোভাবে চলে যেতে পারেন।
আচ্ছা,
এক্ষেত্রে স্যার বিশেষ একটা দাবি রয়েছে, উনি যেন কোনোভাবে ছুটি না পান, কারণ যেই আন্দোলনটা এখন চলতেছে এই আন্দোলনের মুখে কিন্তু স্যার ছাত্ররা রয়েছে। যদি উনি ছুটি পান বা উনি কোনোভাবে যদি এসকেপ করে যেতে পারেন, তখন স্যার সেক্ষেত্রে বিষয়টা ঘোলাটে পরিস্থিতির সৃষ্টি হবে। এই জন্য স্যার আপনার কাছে রিকোয়েস্ট যে আপনি ছাত্রদের দাবির প্রতি স্যার সম্মান দেখাবেন।
সে তো স্বেচ্ছায় চলে গেছে, সে তো স্বেচ্ছায় চলে গেছে,
জি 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 হ্যাঁ, সে স্বেচ্ছায় পদত্যাগ করলে আলহামদুলিল্লাহ আমরা খুশি, আমাদের কোনো।
স্বেচ্ছায় পদত্যাগ করে না, সে স্বেচ্ছায় ঢাকা চলে গেছে।
স্যার ঢাকা চলে গেলে তো হবে না, সে তো পদত্যাগপত্র জমা দিয়ে যাবেন আপনার কাছে বা অন্য কারো কাছে।
আরে এখন সে একটা মানুষ পদত্যাগ পত্র দেয় নাই, সে চলে গেছে, সে নাই।
স্যার ঢাকা সে নাই, এখন পদত্যাগপত্র সে তো ওখান থেকেও তো স্যার দিতে পারেন।
আর দিতে পারেন, এখন তোমার যোগাযোগ করে তারা বলো।
স্যার আপনি কোনোভাবে ওনাকে ছুটি দেবেন না, এটা হচ্ছে আপনার কাছে আমাদের দাবি।
না ঠিক আছে, আমি ছুটি দিলাম না, ঠিক আছে।
আপনি ছুটি দিবেন না, এটা হচ্ছে আপনার কাছে আমাদের দাবি। আর স্যার হচ্ছে আমরা যেটা হচ্ছে ফেসবুকে স্যার হচ্ছে তার পদত্যাগ দাবি করা হচ্ছে বিশালভাবে, আর আপনাকে হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে এবং মেসেজে দেওয়া হয়েছে তার ডকুমেন্টস স্যার, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়েছে বা ঢাকা বিশ্ববিদ্যালয় বিএইউতে হয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, ওইখানে যারা মাননীয় ভাইস চ্যান্সেলর গণ ছিলেন তারা স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। এখন আপনার বিষয়টা স্যার ছাত্ররাও দাবি তুলেছে। তারপরেও স্যার আপনার উপরে আমরা দিলাম, স্যার আপনি যেটা ভালো মনে করেন সেটা করবেন, কিন্তু রেজিস্ট্রার মহোদয়কে কোনোভাবেই ছুটি দেবেন না। মানে ওনার পদত্যাগ একমাত্র দাবি, ওনার পদত্যাগ কোনো মানে ওইখানে কোনো নড়চড় নয় স্যার। এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন স্যার।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু আরেকটা কথা তোমার সাথে কি শেয়ার করতে পারি?
জি স্যার, অবশ্যই পারেন, অবশ্যই পারেন স্যার।
তো ট্রেজারার বললে আসলো না কেন?
স্যার ট্রেজারার সাহেব হচ্ছেন আমাদের দেখা মতে যদি আমরা হচ্ছে পুরো সেট আপটা পুরো বডিটাই যদি দাবি করি তাহলে স্যার এখানে ক্যাম্পাসটা চলবে না স্যার, এটা ক্যাম্পাসটা আগাবে না। এই ক্যাম্পাসটা যেন এগিয়ে নেওয়া যায় এই জন্য আমরা ট্রেজারার স্যারকে রাখতে চাই। যেমন শহীদুর রহমান খান স্যার চলে গেলে উনি ভিসির দায়িত্ব পালন করছিলেন, ক্যাম্পাসটাকে আগায় নিয়েছিলেন, যে সমস্ত একাডেমিক কার্যক্রম ছিলেন, সেই জন্য আমরা ওনাকে রাখতে চাই। তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই। যদিও ওনার বাসার ট্যাগ আছে যে উনি শেখবাড়িরই, it doesn't matter উনি কোথার কি, আমাদের ক্যাম্পাস তো এগিয়ে নিয়ে যাওয়া লাগবে। মানে সেশন জট যেন না হয়, ক্যাম্পাসটা যেন সবাই যেন বেতন ভাতা ঠিকঠাকভাবে পায়, ক্লাসগুলো ঠিকঠাকভাবে হয়, কন্ডাক্ট হয়, এই জন্য হচ্ছে কি ওনাকে আমরা রাখতেছি, এর বাইরে অন্য কোনো কিছু না। আমরা ওনারটাও দাবি তুলেছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম যে যেহেতু আমাদের প্রফেসর আপনি আছেন এবং উনি আছেন, তো যদি উনি চলে যান এবং আপনিও যদি চলে যান তাহলে ক্যাম্পাসে আর থাকার মতন কেউ নাই বা ভিসির দায়িত্ব পালন করার মতন কেউ থাকবেন না।
না, এখন হচ্ছে তুমি বললা চিটাগাং ইউনিভার্সিটি অমুক ইউনিভার্সিটি ইয়ে হলো, তাহলে কি আমারও কি পদত্যাগ করতে হবে?
এখন স্যার সেটা আপনি বিবেচনা করে দেখবেন, সাধারণ ছাত্রদের দাবি একটা পরিবর্তন আসুক। যদি আপনি মনে করেন যে আপনি পদত্যাগ করবেন না, তাহলে রেজিস্ট্রার মহোদয়কে অবশ্যই পদত্যাগ করতে হবে, এর কোনো নড়চড় হবে না স্যার।
আচ্ছা আচ্ছা, পরিবর্তন করলে তো সরকারাই করবে, পরিবর্তন করলে তো।
আপনারটা আমরা বিবেচনা করে দেখব স্যার, স্যার আপনারটা আমরা বিবেচনা করে দেখব, আলাপ আলোচনার মাধ্যমে বিবেচনা হবে, কিন্তু রেজিস্ট্রার মহোদয়েরটা কোনো আলাপ আলোচনা নাই, ওনারটা একটাই দাবি, উনি 24 ঘন্টার মধ্যে উনি পদত্যাগ করবেন, আর আপনি ওনাকে ছুটি দিবেন না স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, না আমি ছুটি দেবো না, ঠিক আছে।
ঠিক আছে স্যার, বাকি আপনারটা আমরা আলোচনার মাধ্যমে দেখবো স্যার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার, দোয়া রাখবেন স্যার, আল্লাহ হাফেজ।
আচ্ছা। আল্লাহ।